এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন প্রত্যেকের হলো সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে 2026 সালের নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে এবং চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার ১১টি আসনে মোট ১১৪ জন ব্যক্তি মনোনয়ন দাখিল করেছেন। সেক্ষেত্রে সংসদীয় আসন ২৪৯, কুমিল্লা ১, দাউদকান্দি ও তিতাস উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় ৫,৫০,০০০-এর মতো এবং এই আসনটিতে মোট ১২ জন ব্যক্তি মনোনয়ন দাখিল করেছেন। এই আসনটির ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চিকিৎসা ও মানুষের জীবনের নিরাপত্তা। এই আসন থেকে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মনিরুজ্জামান বাহালুল এবং একই আসন থেকে জাতীয় পার্টির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ ইফতেখার আহসান। আসনটিতে বিএনপির বিদ্রোহ প্রার্থী আব্দুল মতিন। আসনটি বরাবরই বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। এক কথায় বিএনপি এই আসনটিতে রাজত্বই করছে। ভোটের মাঠেও বেশ গণসংযোগ তৈরি করেছে। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয়, জামাতকেও সক্রিয় রেখেছে এই আসনে। জামাত, এনসিপি ও ইসলামিক দলগুলো এই আসনটিতে তাদের ভালো একটা অবস্থান তৈরি করেছে। আসনটিতে জাতীয় পার্টিরও ভোট ব্যাংক আছে এবং বিদ্রোহ প্রার্থীরও বেশ সমর্থক রয়েছে এই আসনে। সেক্ষেত্রে জামাত, বিএনপি, জাতীয় পার্টি ও বিদ্রোহ প্রার্থীর নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপি তুলনামূলক সাংগঠনিকভাবে ও জনপ্রিয়তার দিক দিয়ে অনেকটাই এগিয়ে। দিন শেষে আসনটিতে বিএনপি জিতে যাবে বলে আশা করা যায়। বিএনপির একারই ৫০% ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে এই আসনটিতে। সংসদীয় আসন ২৫০, কুমিল্লা ২, মেঘনা ও হোমনা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে মোট ভোটার সংখ্যা প্রায় ৩,৫০,০০০ এবং মোট ৬ জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। এই আসনে ভোটারদের চাহিদা শিক্ষা, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চিকিৎসা ও মানুষের জীবনের নিরাপত্তা। এই আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন অধ্যক্ষ সেলিম ভুইয়া এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন নাজিমুদ্দিন মোল্লা। একই আসন থেকে জাতীয় পার্টির হয়ে প্রতিনিধিত্ব করবেন আমির হোসেন ভুইয়া এবং বিএনপির বিদ্রোহ প্রার্থী হিসাবে প্রতিনিধিত্ব করবেন আব্দুল মতিন। এই আসনটি বরাবরই বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনটিতে। এক কথায় বিএনপি এই আসনটিতে বেশ রাজত্বই করছে এবং ভোটের মাঠেও বেশ ব্যাপক হারে গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয়, জামাতকেও সক্রিয় রেখেছে এই আসনে। জামাত, এনসিপি, ইসলামিক দলগুলো এই আসনে ভালো একটা অবস্থান তৈরি করেছে। অপর প্রান্তে জাতীয় পার্টিরও ভোট ব্যাংক রয়েছে। আবার একই আসনে বিএনপির বিদ্রোহ প্রার্থীরও বেশ জনপ্রিয়তা রয়েছে।
এবং ভোটের মাঠেও বেশ গণসংযোগও ঘটাচ্ছে। সেক্ষেত্রে জামাত, বিএনপি, জাতীয় পার্টি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপি অনেকটাই সাংগঠনিক ও জনপ্রিয়তা দিয়ে এগিয়ে। দিন শেষে আসনটিতে বিএনপি জয়লাভ করবে বলে আশা করা যায়। তবে বিএনপির একারই 50%-এর উপরে ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে এই আসনটিতে। সংসদীয় আসন 251, কুমিল্লা 3, মুরাদনগর উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 5,50,000 এবং মোট 12 জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। এই আসনে ভোটারদের চাহিদা শিক্ষা, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চাকুরি এবং মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ইউসুফ হাকিম সোহেল এবং একই আসনে স্বতন্ত্র প্রার্থী জুলাই যোদ্ধা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি অনিশ্চিত। এই আসনটি বরাবরই বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। এক কথায় বিএনপি এই আসনটিতে বেশ রাজত্বই করছে, ভোটের মাঠে ব্যাপক গণসংযোগ ঘটাচ্ছে। আবার অপর প্রান্তে জামাত প্রার্থী জনপ্রিয়। জামাত, ইসলামিক দল ও এনসিপি মিলে আসনটিতে কোনো মতে সক্রিয় আছে, ভোটের মাঠেও বেশ গণসংযোগ ঘটাচ্ছে। সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপি সাংগঠনিক ও জনপ্রিয়তা দিয়ে অনেকটাই এগিয়ে। দিন শেষে আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে বিএনপির জিতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সংসদীয় আসন 252, কুমিল্লা 4, দেবিদ্বার উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে মোট ভোটার সংখ্যা প্রায় 4,50,000 এবং মোট 8 জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। এই আসনটির ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চিকিৎসা ও মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মঞ্জুরুল আহসান মুন্সি এবং জামাত ও এনসিপি জোট প্রার্থী জুলাই যোদ্ধা হাসনাত আবদুল্লাহ। আসনটি বরাবরই বিএনপির ঘাঁটি। বিএনপি আসনটিকে খুবই সক্রিয় রেখেছে। বিএনপি প্রার্থীও বেশ জনপ্রিয় এবং ভোটের মাঠেও বেশ গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাত ও এনসিপি জোট প্রার্থী খুবই শক্তিশালী। জামাত, এনসিপি জোট ও ইসলামিক দলগুলো এই আসনটিতে তাদের দুর্গ তৈরি করেছে। এক কথায় আসনটিতে তারা খুবই শক্তিশালী। সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপির তুলনায় এনসিপি প্রার্থী হাসনাত আবদুল্লাহ অনেকটাই এগিয়ে এবং দিন শেষে হাসনাত আবদুল্লাহ জিতে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। হাসনাত আবদুল্লাহর একারই 60% ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে এই আসন। সংসদীয় আসন 253, কুমিল্লা 5, ব্রাহ্মণপাড়া ও বুড়িচং উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত।
এই আসনটিতে ভোটার সংখ্যা প্রায় ৫ লক্ষর কাছাকাছি এবং মোট ১২ জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। এই আসনের ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চিকিৎসা ও মানুষের জীবনের নিরাপত্তা। আসনটি থেকে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ জসিম উদ্দিন এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন ডক্টর মোবারক হোসেন। আবার একই আসন থেকে জাতীয় পার্টির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ ইমরানুল হক। আসনটি বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী আসনটিতে খুবই জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। এক কথায় বিএনপি এই আসনটিতে বেশ রাজত্বই করছে, ভোটের মাঠেও ব্যাপক গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয়, জামাতকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। জামাত, এনসিপি, ইসলামিক দলগুলো আসনটিতে ভালো একটা অবস্থান তৈরি করেছে এবং আসনটিতে জাতীয় পার্টিরও বেশ ভোট ব্যাংক রয়েছে। আসনটিতে জামাত, বিএনপি, জাতীয় পার্টি নির্বাচনী লড়াইয়ে বিএনপি সাংগঠনিক ও জনপ্রিয়তা দিয়ে অনেকটাই এগিয়ে। দিন শেষে আসনটিতে বিএনপি জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন ২৫৪, কুমিল্লা ৬, কুমিল্লা আদর্শ সদর, কুমিল্লা সিটি ও কুমিল্লা সেনানিবাস নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনটিতে মোট ভোটার সংখ্যা প্রায় ৫,৫০,০০০-এর কাছাকাছি এবং ৮ জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছে। এই আসনটির ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চাকরি এবং মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ মনিরুল হক চৌধুরী এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন কাজী দিন মোহাম্মদ। আবার একই আসন থেকে বিএনপির বিদ্রোহ প্রার্থী আমিনুর রশিদ। আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয়, বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে, ভোটের মাঠেও গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাত প্রার্থী বেশ জনপ্রিয়, জামাতকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। জামাত, এনসিপি ও ইসলামিক দলগুলো এই আসনটিতে তাদের একটা শক্ত অবস্থান তৈরি করেছে এবং ভোটের মাঠেও ব্যাপক গণসংযোগও ঘটাচ্ছে। অপর প্রান্তে বিএনপির বিদ্রোহ প্রার্থীরও বেশ জনপ্রিয়তা আছে এবং ভোটের মাঠেও গণসংযোগ ঘটাচ্ছে। সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপির বিদ্রোহ প্রার্থী এবং বিএনপির তুলনায় জামাত অনেকটাই এগিয়ে। দিন শেষে আসনটিতে জামাতের জিতে যাওয়ায় সম্ভাবনা রয়েছে। সংসদীয় আসন ২৫৫, কুমিল্লা ৭, চান্দিনা উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত।
এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 3,50,000-এর কাছাকাছি এবং মোট 5 জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। এই আসনটির ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, চিকিৎসা, আত্মকর্মসংস্থান, চাকরি এবং মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপি এবং এলডিপির জোট প্রার্থী রেদওয়ান আহমেদ এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা মোশাররফ হোসেন। আবার একই আসনে বিএনপির বিদ্রোহ প্রার্থী আতিকুল আলম শাওন। আসনটি আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি ও এলডিপি জোট প্রার্থী কোনো মতে সক্রিয় আছে এই আসনে। ভোটের মাঠেও গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয়, জামাতকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। জামাত, এনসিপি ও ইসলামিক দলগুলো এই আসনে তারা খুবই শক্তিশালী। অন্যদিকে বিদ্রোহ প্রার্থীরও বেশ জনপ্রিয়তা রয়েছে এবং ভোটের মাঠেও গণসংযোগ ঘটাচ্ছে। সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপির তুলনায় জামাত জনপ্রিয়তা ও সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে। দিন শেষে আসনটিতে জামাতই জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 256, কুমিল্লা 8, বরুড়া উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 4,50,000-এর কাছাকাছি। এই আসনটির ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, চিকিৎসা, মানবতার জীবনযাপন, অবকাঠামো ও মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপি ও বিজেপি জোট প্রার্থী জাকারিয়া তাহের সুমন এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন শফিকুল আলম হেলাল। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি বেশ সক্রিয় এবং ভোটের মাঠেও বেশ গণজোয়ার তৈরি করেছে। অপর প্রান্তে জামাত প্রার্থী বেশ জনপ্রিয়, জামাতকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। এক কথায় জামাত, এনসিপি ও ইসলামিক দলগুলো এই আসনটিতে তাদের শক্তিশালী অবস্থান তৈরি করেছে। সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপির তুলনায় জামাত সাংগঠনিক ও জনপ্রিয়তা দিয়ে অনেকটাই এগিয়ে। দিন শেষে আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে, তবে জামাত জিতে যাওয়ারই সম্ভাবনা অনেকটাই বেশি। সংসদীয় আসন 257, কুমিল্লা 9, লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 3,50,000-এর কাছাকাছি এবং মোট 9 জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। এই আসনে ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চিকিৎসা ও মানুষের জীবনের নিরাপত্তা। এই আসনে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আবুল কালাম এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন সরওয়ার উদ্দিন সিদ্দিকী। আসনটি বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপির প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। এক কথায় বিএনপি এই আসনটিতে বেশ রাজত্বই করছে।
এবং ভোটের মাঠেও বেশ ব্যাপক হারে গণসংযোগ তৈরি করেছে। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয়, জামাতকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। জামাত, ইসলামিক দল ও এনসিপি মিলে আসনটিতে তাদের অবস্থান শক্ত করেছে ও ভোটের মাঠেও ব্যাপক গণসংযোগ ঘটাচ্ছে। আসনটিতে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে বিএনপি সাংগঠনিক ও জনপ্রিয়তার দিক দিয়ে অনেকটাই এগিয়ে। দিন শেষে আসনটিতে বিএনপির জেতার সম্ভাবনাই অনেকটা বেশি। তবে বিএনপি একারই 50%-এর উপরে ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে এই আসনে। সংসদীয় আসন 258, কুমিল্লা 10, লালমাই, লাঙ্গলকোট ও কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 7 লক্ষের কাছাকাছি এবং মোট 7 জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। এই আসনের ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, মানবতার জীবনযাপন, অবকাঠামো, চিকিৎসা ও আত্মকর্মসংস্থান এবং মানুষের জীবনের নিরাপত্তা। এই আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন আব্দুল গফুর ভুইয়া এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মাওলানা ইয়াসিন আরাফাত। আসনটি বিএনপির ঘাঁটি। আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয় এবং বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। এক কথায় বিএনপি আসনটিতে বেশ রাজত্বই করছে এবং ভোটের মাঠেও বেশ গণসংযোগ তৈরি করেছে। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয়, জামাতকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। জামাত, ইসলামিক দল ও এনসিপি মিলে কিছু একটা অবস্থান তৈরি করেছে। সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে জামাতের তুলনায় বিএনপি সাংগঠনিকভাবে অনেকটাই এগিয়ে। তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এই আসনে। দিন শেষে বিএনপি জিতে যাবে বলে আশা করা যায়। সংসদীয় আসন 259, কুমিল্লা 11, 14 গ্রাম উপজেলা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় 4,50,000-এর কাছাকাছি এবং মোট 5 জন প্রার্থী মনোনয়ন দাখিল করেছেন। এই আসনের ভোটারদের চাহিদা শিক্ষা, শান্তি, উন্নয়ন, অবকাঠামো, আত্মকর্মসংস্থান, চাকুরি, চিকিৎসা ও মানুষের জীবনের নিরাপত্তা। আসনটিতে বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করবেন মোহাম্মদ কামরুল হুদা এবং জামাতের হয়ে প্রতিনিধিত্ব করবেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আসনটিতে আওয়ামী লীগের অবর্তমানে বিএনপি প্রার্থী বেশ জনপ্রিয়, বিএনপিকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। ভোটের মাঠেও গণসংযোগ ঘটাচ্ছে। অপর প্রান্তে জামাত প্রার্থীও বেশ জনপ্রিয়, জামাতকেও বেশ সক্রিয় রেখেছে এই আসনে। জামাত, এনসিপি, ইসলামিক দলগুলো এই আসনে খুবই শক্তিশালী অবস্থান তৈরি করেছে, কারণ জামাতের নায়েবে আমির তাহের সাহেব অনেক জনপ্রিয় এবং এই আসনে সাবেক সাংসদ ছিলেন এবং ভোটের মাঠেও ব্যাপক গণসংযোগ ঘটাচ্ছেন। সেক্ষেত্রে জামাত বিএনপি নির্বাচনী লড়াইয়ে আসনটিতে বিএনপির সাথে তুলনামূলকভাবে জামাত অনেকটাই এগিয়ে এবং জামাতই জিতে যাবে বলে আশা করা যায়। তবে জামাত একারই 60% ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে এই আসনটি।